আজ একটি সম্মেলনে গিয়ে প্রফেসর ডক্টর মানিক সাহা বলেছেন যে আমাদের বাজেটেও ইতিমধ্যেই দেওয়া হবে। এখানে 27,000 কোটি টাকা 24-25-এ আমরা বাজেট পেশ করেছিলাম, আর আমরা 25-26-এ 32,000 কোটি টাকা বরাদ্দ করেছি। প্রায় 4,000 কোটি টাকা বৃদ্ধি করেছি আমরা, এটা বললেন প্রফেসর ডক্টর মানিক সাহা। এর সাথে কর্মসংস্থান শুধুমাত্র চাকরি দিয়ে নয়, ত্রিপুরায় একটি ইন্ডাস্ট্রির মতো হয়ে গেছে। চাকরি দিলেই আমাদের রাজ্য ঠিক হয়ে আছে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অনেক জায়গায় বেকারদের লোন দেওয়া হয়। তাদের আত্মনির্ভর করার জন্য সরকারের পক্ষ থেকেও অনেক যোজনাই করা হয়ে থাকে। এন্টারপ্রিনিয়রশিপের উপরও বাজেটে জোর দেওয়া হয়েছে। পরিবেশের উপরও বাজেটের মধ্যে জোর দেওয়া হয়েছে। কর ফাঁকি দেওয়া যাবে না, এটাও বলেছেন। এর পাশাপাশি বলেছেন যে বায়ো ফার্মা প্রকল্পে 10,000 কোটি টাকা রাখা হয়েছে। বস্ত্র শিল্পে জোর দেওয়া হয়েছে। আর অন্যদিকে ইলেকট্রিকের মধ্যে 40,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আয়ুর্বেদিকের মধ্যে 10,000 কোটি টাকা দেওয়া হয়েছে। বাজেটের মধ্যে সিদ্ধান্ত হয়েছে, এখনও দেওয়া হয়নি। বাজেটের মধ্যে আসলে এটা সম্পূর্ণ ধারণা বোঝা যাবে। তিনটি আয়ুর্বেদিক কলেজ রাখারও দাবি করা হয়েছে। তো এই সকল সিদ্ধান্তগুলো বাজেটের মধ্যে নেওয়ার সম্ভাবনা রয়েছে, প্রফেসর ডক্টর মানিক সাহা বলেছেন। তো বাজেট এলে সম্পূর্ণটাই দিয়ে দেব আমি, বাজেটের মধ্যে কি কি, কি সেক্টরের মধ্যে কত টাকা বরাদ্দ হয়েছে, সব বিষয়ে তোমরা অবগত থাকতে পারবে।